হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এদিকে আমরা তো ভীষণ ভালো আছি। দা বং পাঁচফোড়নের আরও একটা নতুন ভিডিওতে জানাচ্ছি তোমাদের সবাইকে অনেক welcome. উড়িষ্যাতে অলরেডি বর্ষাকাল স্টার্ট হয়ে গেছে, মানে প্রায়ই বৃষ্টি দেখা যাচ্ছে। তো এই সময়তে একটুখানি উঠতে দেরি হয়ে যাচ্ছে আমাদের। এইখানে দেখো মাহিকে আমি সোফাতে বস করিয়ে দিয়ে, মানে সাপোর্ট দিয়ে বস করিয়ে আমি গোটা বিছানাটাকে একটু ক্লিন করে নিচ্ছি।
হাতে গোনা আর মাত্র
মাত্র কটা দিন, এই 7 তারিখ আসলে আবারও মাহির 1 মাস চেঞ্জ হয়ে যাবে, মানে মাহির 5 মাস কমপ্লিট হয়ে যাবে। তো এই সবগুলো দেখি আর ভীষণ নস্টালজিক একটা ফিলিংস আসে যে ধীরে ধীরে আমার ছোট্ট পুচকি মেয়েটা কতখানি বড় হয়ে যাচ্ছে, ধীরে ধীরে ওর ভাতু খাওয়ার সময় হয়ে যাচ্ছে।
তোমরা তো প্রায়
সবাই জানোই যে মাহি হওয়ার আগে থেকে, মানে প্রেগনেন্সি যখন 6 মান্থ 7 মান্থ চলছিল তখন থেকেই আমি ওর ড্রেস কেনা স্টার্ট করে দিয়েছিলাম, মানে নিউ বর্ন ফেজের জন্য, 0 to 1 মান্থের জন্য। তো সেই ড্রেসগুলো এখন আর ওর কিছুতেই হয় না, আর সেগুলো অলরেডি আমি রেখে দিয়েছি ডিভানের ভেতরের মধ্যে। তো ওগুলো যখনই দেখি আমি কেন জানি না একটু কেঁদে ফেলি যে ওই ড্রেসগুলো আর কেন হচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার আর কি।
আর এখানে তো অ্যাজ ইউজুয়াল যা রুটিন থাকে, ডেলি ঘুম থেকে ওঠার পর মাহিকে ভিটামিন ডি এর ড্রপটা দিই। তোমরা অনেকেই জিজ্ঞেস করে থাকো ভিটামিন ডি এর ড্রপটা আর মাল্টিভিটামিনের ড্রপটা কি একসাথে দেওয়া যায়? না, একসাথে একদমই দেবে না, 2 ঘন্টা গ্যাপে দেবে। ঘুম থেকে ওঠার পর প্রথমে ভালো করে ফিড করিয়ে নিয়ে বা ফর্মুলা খাইয়ে দিয়ে প্রথমে ভিটামিন ডিটা দেবে, তার 2 ঘন্টা গ্যাপ দেওয়ার পর আবার ভালো করে ফিড করিয়ে কিন্তু মাল্টিভিটামিনের ড্রপটা দেবে। মোট কথা যে কোনো ওষুধ কিন্তু বাচ্চাদেরকে ভর্তি পেটেই আমাদেরকে দিতে হবে। I always prefer onesies for Mahi. Mahi সবসময়তে ওয়ানজিগুলো পরে বেশি কমফোর্টেবল ফিল করে, কারণ ওর মধ্যে না গার্ডার জাতীয় কিছু থাকে না আর ওর কোমরেও কিছু লাগে না। তো আমি এই 3খানা ওয়ানজি ফার্স্ট ক্রাই থেকে কিনেছি। একটা তো তোমরা দেখতেই পেলে পিঙ্ক কালারের পড়েছিল, আরও দুটো আছে যেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। একটা চেক প্যাটার্নসে আছে, একটা হোয়াইট কালারের আছে। আর এখানে আমি মাহিকে একটুখানি তেল মালিশ করে নিচ্ছি, যেটা সকালবেলাতে ডেলি আমি করে থাকি। মাহির জামা কাপড় কেনার সময় আমি সবসময় যেটা প্রেফার করে থাকি সেটা হলো কাপড়ের কোয়ালিটিটা, মানে এমন একটা কাপড় যেটা মাহির গায়ে খুব একটা বেশি যেন না লাগে, খুব সফট প্যাটার্নের হয়। তো এই ধরনের জিনিসপত্রগুলো আমি সাধারণত ফার্স্ট ক্রাই থেকেই কিনে থাকি এবং ফার্স্ট ক্রাইয়ের কোয়ালিটি নিয়ে আমার কোনো রকম কোনো অবজেকশন নেই। অ্যাকচুয়ালি ফার্স্ট ক্রাই তো কোনো ব্র্যান্ড না, কিন্তু ফার্স্ট ক্রাইতে যে জিনিসগুলো পাওয়া যায়, বেবি হাগ বা বেবি ওয়ে, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড জিনিসপত্রগুলো, এগুলো একটুখানি কস্টলি হলেও কিন্তু ভীষণ কমফোর্টেবল হয়। এখন আমি মাহিকে দিচ্ছি টামি টাইম। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে আমার টামি টাইমের শর্টসটা দেখে যে টামি টাইম, আমার বাচ্চার বয়স 2 মাস 3 মাস, তো আমি কি আমার বাচ্চাকে টামি টাইম দিতে পারি? হ্যাঁ, টামি টাইম একদম ডে 1 থেকে দেওয়া যায়, কিন্তু আমরা ডে 1 থেকে দিইনি। আমার একটুখানি ভয় লাগছিল, কারণ ওর নাভিটা তখনও পড়ে যায়নি।
আর আমার ভাব লাগছিল যে এখানে যদি আমি ওকে শুইয়ে দিই, ওর যদি পেটে লাগে বা ওই নাভির জায়গাটা একটু প্রেশার পড়ে, সেই কারণে আমি ওকে শোয়াচ্ছিলাম না। নাভিটা খসে পড়ার পর থেকে কিন্তু আমি ওকে টামি টাইম দিয়েছি। তবে ডক্টররা সাজেস্ট করে থাকেন ডে 1 থেকেই টামি টাইম দেওয়ার। অ্যান্ড এই নিয়ে আমাকে অনেকে অ্যাট্যাকও করতে পারে যে আমাদের বাচ্চারা বড় হয়ে গেল, টামি টাইম কী জিনিস, এই সমস্ত জিনিস জোর করে বাচ্চাদেরকে করাতে নেই। তো এটা জোর করে বাচ্চাদেরকে কিছুই করানো হচ্ছে না, বাচ্চার হেলথের বেনিফিটসের জন্য করানো। আর মাহি প্রথম প্রথম কাঁদতো, কিন্তু এখন কিন্তু মাহি এই ব্যাপারটাকে, এই প্রসেসটাকে ভীষণ এনজয় করে। আর যদি কেউ এই ধরনের কথা বলে থাকে, কই আমরা বড় হয়েছি, আমরা তো টামি টাইম নিইনি, তো দেখো আমরা বড় হয়েছি, আমরা অনেক কিছুই করিনি, আমরা কোকোনাট অয়েলও মাখিনি, আমরা সর্ষের তেল মেখে বড় হয়েছি। তো ধীরে ধীরে মেডিকেল সায়েন্স উন্নত হচ্ছে, ধীরে ধীরে পৃথিবী উন্নত হচ্ছে, তো আমাদেরকেও কিন্তু উন্নত হতে হবে, তাই না? আরও দু একজন আমাকে খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করেছো যে আমার বাচ্চার 2 মাস বয়স, আমি কি এখন থেকে ঢেকুর তোলাবো? তো এই কমেন্টটা পড়ে আমি খুব অদ্ভুত ফিল করলাম। বাচ্চাকে ডে 1 থেকে যতবার ফিড করানো হয় ততবার কিন্তু ঢেকুর বা বার্পিং তোলানো আবশ্যিক। যদি তুমি ঢেকুর না তোলাও তাহলে কিন্তু বাচ্চার নাকে মুখে দুধ উঠে যেতে পারে, বিভিন্ন ধরনের বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো প্লিজ বাচ্চাকে খাওয়ানোর পর অবশ্যই করে কিন্তু ঢেকুর তোলানোটা মানে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। অ্যান্ড বাচ্চাকে অনেকভাবেই ঢেকুর তোলানো যায়, সেই সমস্ত অনেক ভিডিও আমি আগেও পোস্ট করেছি। এছাড়াও যদি তোমরা দেখতে চাও তাহলে আমি আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। তবে ঢেকুর তোলানো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার এবং প্লিজ এটা করো। আরেকজন আমাকে বলেছিলে যে আমার বেবি 2 মান্থ বয়স, আমি বুঝতে পারছি না কি করে ওকে শ্যাম্পু করাবো। তো দেখো এখন তো আমি মাহিকে শ্যাম্পু করাচ্ছি না, আর করাচ্ছি না বলতে আমি ওকে উইকে এখন একবারই শ্যাম্পুটা করানোর চেষ্টা করছি, কারণ বললামই যে এখানে বর্ষাকাল পড়ে গেছে, তো আমি একটুখানি ওকে সাবান শ্যাম্পু থেকে দূরে রাখার চেষ্টা করছি। এখন ওই 3 দিন ছাড়া ছাড়া গায়ে সাবান মাখাচ্ছি এবং উইকলি একবার আমি শ্যাম্পুটা দিচ্ছি। সো আমি তোমার কমেন্টটা মাথায় রাখলাম, নেক্সট যখনই আমি ওকে শ্যাম্পু করাবো তখনই কিন্তু আমি তোমার জন্য ভিডিওটা করে রাখবো অ্যান্ড পোস্ট করে দেবো। বেশিরভাগ টাইম আমি মাহিকে কিন্তু তেল মাখিয়েই স্নান করাই, যেমনটা আজকে দেখলে। আর তেল মাখিয়ে স্নান করার ভিডিও ডেলি কি আমি পোস্ট করব, তো আমি কিন্তু আজকে নর্মালি তেল মাখিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি অ্যান্ড ও এখন ঘুমিয়ে পড়েছে। সেই ফাঁকে আমি ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু আর কি করে নিলাম। এরপর আমি নিজের জন্য একটুখানি টাইম পেয়ে যাব। তোমরা তো প্রায় সবাই জানো যে মাহির এখন 4+ মান্থ চলছে, আর এই 7 তারিখ আসলে মাহির 5 মান্থ হয়ে যাবে। তো যতটা মাহি বড় হচ্ছে তো আস্তে আস্তে টেনশনটাও আমার বাড়ছে, কারণ ও তো আর এরকম খাটের মধ্যে থাকবে না, এরপর ও খাট থেকে নামতে চাইবে, হামাগুড়ি দিতে শিখবে এবং আরও অনেক কিছু। এবং এটা নিয়ে অলরেডি আমি একটু টেনশনে আছি যে ফার্স্ট সলিড বা সেমি সলিড হিসেবে আমি ওকে কী খেতে দেবো। তো এই নিয়ে আমি বিভিন্ন ধরনের বেবি ফুড রিলেটেড ভিডিওসগুলো দেখছি এবং রিসার্চ করছি। যখন আমি মাহিকে খাওয়াবো তো অবশ্যই তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব যে মাহিকে ফার্স্ট সলিড হিসেবে আমি কি দিচ্ছি, ডক্টর আমাকে কী কী সাজেশন দিয়েছে সেমি সলিড খাওয়ানোর হিসেবে, তো এই সব আর কি। তো এইগুলো তো পুরোপুরি অন্নপ্রাশনের পর হবে। এবং অনেকেই জিজ্ঞেস করে থাকো যে অন্নপ্রাশনের ব্যাপারটা নিয়ে আমি কী ভাবছি।
এখনও অ্যাজ সাচ আমরা কিছু প্ল্যানিং করিনি, যখন কিছু ফাইনাল হবে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। এবং অন্নপ্রাশনটা তো এত বড় একটা ইভেন্ট, অবশ্যই তোমাদের সাথে একটা বড় ভ্লগ সেটা নিয়ে আসবেই। তবে ও যত যত বড় হচ্ছে ওর ব্যাপারে আমাকে আরও কনসার্ন থাকতে হবে। শুধু আমি নয়, দেবকেও ওর ব্যাপারে অনেকটা বেশি কনসার্ন থাকতে হবে, কারণ এক তো হচ্ছে ও বেবি গার্ল, আর তোমরা তো জানোই যে এখন ইন্ডিয়ার অবস্থা এইসব ক্ষেত্রে ভীষণই খারাপ, ভীষণভাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং আজকাল যে নিউজগুলো সবথেকে বেশি আমাদের চোখে পড়ছে সেটা হলো যে বাচ্চাদেরকে চুরি করে নেওয়া হচ্ছে, বিভিন্ন রকম সাজে এসে বাচ্চাদেরকে চুরি করে নেওয়া হচ্ছে। বাচ্চারা ঘরের দালানে খেললেও কিন্তু বাচ্চাদেরকে সেখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং বাচ্চাদের অর্গ্যান ট্রাফিকিং চলছে। তো সেই সব ব্যাপারে আমাদেরকে বাচ্চাতে কিন্তু ভীষণ নজর দিতে হবে।
আর দিনকাল
কাল এখন এমনই পড়ে যাচ্ছে, বাচ্চাদেরকে বাইরে খেলতে পাঠানোটাও ভীষণ রিস্কি একটা ব্যাপার। ইভেন বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়েও কিন্তু মা বাবাদের টেনশনের কোনো শেষ থাকে না। আমি এখন থেকেই ভেবে রেখেছি যে মাহিকে যখন আমি স্কুলে পাঠাবো তখন থেকে কিন্তু আমি স্কুলের বাইরেই ওয়েট করব। আর বেশিরভাগই নিউজগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গলের দিক থেকে আসে। তো আমার ব্লগ আশা করি অনেকেই দেখো, তো তাদেরকে আমি সতর্কবার্তা জানাতে চাইছি যে বাচ্চাদের ওপর একটুখানি বেশি করে নজর রাখো। কোনো ধরনের কোনো কেউ টাকা পয়সা চাইতে এলে ভিখারি, কোনো সাধু, এইভাবে কিন্তু ওরা টাকা চাইতে আসছে এবং বাচ্চাদেরকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। ওদের কাছে হাতিয়ারও থাকছে, বিভিন্ন ধরনের অনেক কিছু হচ্ছে। তো বিভিন্ন ধরনের সেফটি তোমরা মেনটেন করো, ঘরে তালা চাবি লাগিয়ে রাখো বাচ্চা থাকলে অবশ্যই। সো এই ধরনের নিউজগুলো আজকাল খুবই সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে এবং আমি ভাবলাম আমার ব্লগের মধ্যে দিয়ে একটা তোমাদেরকে সতর্কবার্তা জানানো যাক। তো যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু উইদাউট স্কিপিংয়ে দেখো। মাহিকে নিয়ে অলমোস্ট সব ধরনের ভিডিওস দেখানো হয়ে গেছে, তো আমার মাথায় এখন কন্টেন্টের অভাব আসছে যে এবার আমি কী নিয়ে ভিডিও বানাবো। তো তোমরা প্লিজ কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যে তোমরা কী ধরনের ভিডিওস দেখতে চাও। অ্যান্ড আমি অবশ্যই চেষ্টা করব সেই টপিকের ওপর একটা পার্সোনালি ভিডিও বানানোর। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।